What is positioning in marketing? খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম। তো একটা গল্প বলি আমি। একটা গ্রামে তিন বন্ধু, হাসান, রুমি এবং হচ্ছে আনিস। তো তিন বন্ধু ঠিক করলো তারা চালের বিজনেস করবে এবং তাদের চালের কোয়ালিটির মধ্যে আহামরি কোনো ডিফারেন্স নেই, অলমোস্ট সেম। তো তিন বন্ধু তিনটা দোকান দিয়ে চালের বিজনেস স্টার্ট করলো। তো দেখতে পেলাম যে আমরা হাসানের দোকান যে কাস্টমারগুলো যায় তাদের বেশিরভাগ হচ্ছে তারা স্টুডেন্ট এবং ব্যাচেলর তারা যায়। অপরদিকে রুমির দোকান যে কাস্টমারগুলো যায় তারা হচ্ছে বেশিরভাগই হাউস ওয়াইফ। আর আনিসের দোকানে কাস্টমার তো এমনিই যায় না, আর যারা যায় তাদেরও অনেক ধরনের কমপ্লেন তার দোকান নিয়ে বা তার চাল নিয়ে। তো এখানে হাসান যে কাজটা করেছিল, সে তার চালের যে বস্তা ওটার নাম দিল কুইক বয়েল রাইস, মাত্র 5 মিনিটেই ভাত রান্না করুন। তো যারা নর্মালি স্টুডেন্ট ব্যাচেলর তাদের সময় অনেক, তারা সময় অনেক দাম, তো তারা এজন্য ওই দোকানে যেত যে তারা ভাবতো এই চালটা খুবই দ্রুত সময় রান্না হয়, আমরা এটাই কিনি। অপরদিকে রুমির যে চালের বস্তা তার নাম ছিল মায়ের হাতের চাল এবং সেখানে লিখে দিল যে সফট অ্যারোমেটিক চাল। তো যারা হাউস ওয়াইফ তারা তো চাইবে যে যাতে বাসায় ভাতটা রান্না হোক, মেহমান আসলে ভালো চালটা ভাত রান্না করে দেখ, যেটা সুগন্ধি হবে, সফট হবে এবং মায়ের হাতে রান্নার মতো একটা ফিল থাকবে। তো তারা যেত তার দোকানে। অপরদিকে আনিসের যে চাল সেল করতো তার চালের বস্তার নাম ছিল আনিসের চাল, যেখানে আর কোনো কিছু লেখা ছিল না, কোনো ইউনিক সেলিং প্রপোজিশন ছিল না। তো আমরা তিনটে গল্প থেকে দেখতে পারি, প্রথমে হাসান, সে তার চালকে পজিশনিং করার ট্রাই করেছে যে আমার চাল খুব দ্রুত রান্না হয়। যখনই মানুষ ভাবতো আমার দ্রুত রান্না হওয়ার জন্য চাল দরকার, তখনই মানুষ যেত হাসানের দোকানে। আর যখন মানুষ ভাবতো যে আমার অ্যারোমেটিক, সুগন্ধি বা ভালো ভাতের রান্না করা দরকার, তখন মানুষ যেত রুমির দোকানে। আর হাসানের দোকানে, সরি, আর আনিসের দোকানে তো সে কোনো প্রপোজিশনই নাই, মানুষ ওখানে যেত না।
তারা বলতে পারি positioning is how you build perception about your brand. অর্থাৎ আপনার ব্র্যান্ডের নাম শুনলে মানুষ আপনার ব্র্যান্ড সম্পর্কে কি মাথায় আসে বা আপনার ব্র্যান্ডকে মানুষ অন্য ব্র্যান্ড থেকে কীভাবে ডিফারেন্সিয়েট করবে।
তারা বলতে পারি positioning is equal to product plus perception plus your promise. এই তিনটার কম্বিনেশনে মূলত পজিশনিংটা তৈরি হয়।